যদি আবার একটু বলি যে অ্যামিনো এসিড হচ্ছে পেপটাইড বন্ডের মাধ্যমে হচ্ছে আমাদের প্রোটিন তৈরি করে। তো ডাইপেপটাইড বা ট্রাইপেপটাইড, পলিপেপটাইড এরকম পেপটাইড বন্ডের মাধ্যমে অনেকগুলো অ্যামিনো এসিড একসাথে যুক্ত হয়ে আমাদের প্রোটিন অনুগঠন করে। তো উল্টোভাবে যদি আমরা বলি যে প্রোটিনকে ভাঙলে, আবার আমরা যদি প্রোটিনকে ভাঙলে বা প্রোটিনকে আর্দ্র বিশ্লেষিত করলে আমরা কি পাবো? অ্যামিনো এসিড পাবো। তো আমরা একটু অ্যামিনো এসিডের গাঠনিক সংকেতটা দেখব। আর অ্যামিনো এসিড আবিষ্কার করেছেন কে? বিজ্ঞানী ইমিল ফিশার। তো এটা হচ্ছে একটা অ্যামিনো এসিডের গাঠনিক সংকেত। এখন যদি আমি বলি যে এই আর গ্রুপ, এই আর গ্রুপটা হচ্ছে অ্যালকোহলের কোনো গ্রুপ না, এই R mean R is equal to হচ্ছে এখানে আর এর জায়গায় হাইড্রোজেন হইতে পারে, তারপর হচ্ছে মিথাইল মূলক হইতে পারে, তাছাড়াও সিএইচ টু ওএইচ হইতে পারে, সিএইচ টু এসএইচ হইতে পারে। তো এই আর এর জায়গায় যদি আমি কি বলেছিলাম যে হাইড্রোজেন গ্রুপটা অ্যামিনোমূলক দ্বারা প্রতিস্থাপিত হইলে এটাকে আমরা অ্যামিনো এসিড বলতেছি। আর এই আর এর জায়গায় হাইড্রোজেন থাকতে পারে, মিথাইল মূলক থাকতে পারে, তারপর হচ্ছে সিএইচ টু ওএইচ মূলক থাকতে পারে, সিএইচ টু এসএইচ থাকতে পারে। তো এদের কিছু আলাদা নাম আছে। যদি এই আর এর জায়গায় হাইড্রোজেন থাকে, যদি এখানে হাইড্রোজেন থাকে, হাইড্রোজেন থাকলে আমি বলবো এই অ্যামিনো এসিডটার নাম হচ্ছে গ্লাইসিন। আমি আগেই বলেছি এটা কিন্তু অ্যালকোহলের কোনো গ্রুপ না, অ্যালকোহল না। আর আর মানে হচ্ছে যদি হাইড্রোজেন থাকে তখন এই অ্যামিনো এসিডটাকে আমরা বলবো হচ্ছে গ্লাইসিন। আবার যদি এখানে সিএইচ থ্রি মানে হচ্ছে মিথেন মূলকটা থাকে তখন এটাকে বলবো হচ্ছে অ্যালানিন। এই অ্যামিনো এসিডটার নাম হবে তখন অ্যালানিন। আমি আবারও বলি, যদি এখানে সিএইচ থ্রি মূলকটা থাকে তখন এই অ্যামিনো এসিডটার নাম হবে অ্যালানিন। যদি হাইড্রোজেন থাকে তাহলে এটার নাম হবে হচ্ছে গ্লাইসিন। দেন যদি আমাদের সিএইচ টু ওএইচ মূলক থাকে, ওএইচ থাকে, তখন এটাকে আমরা বলবো সিরিন।
তখন এই অ্যামিনো অ্যাসিডটার নাম হয়ে যাবে সিরিন। যদি সিএইচ টু এসএইচ মূলক থাকে, যদি এসএইচ থাকে তখন এটার নাম হবে সিস্টিন। এগুলো একটু জেনে রাখবা, খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে এমসিকিউতে আসতে পারে, এই জন্য আমরা এটা হচ্ছে একটা অ্যামিনো অ্যাসিডের গাঠনিক স্ট্রাকচার। অ্যামিনো অ্যাসিডে এরকম হাইড্রোজেনও থাকতে পারে, মিথাইল মূলকও থাকতে পারে, সিএইচ টু ওএইচ বা সিএইচ টু অ্যাসিডও থাকতে পারে। যখন হাইড্রোজেন থাকবে তখন এই অ্যামিনো অ্যাসিডটার নাম হবে গ্লাইসিন। যখন সিএইচ থ্রি মূলক থাকবে মানে মিথাইল মূলক থাকবে তখন এটার নাম হবে অ্যালানিন। যখন সিএইচ টু ওএইচ থাকবে তখন এটার নাম হবে সিরিন। যখন সিএইচ টু অ্যাসিড থাকবে তখন এটার নাম হবে সিস্টিন। এই ছিল আমাদের অ্যামিনো অ্যাসিডের গাঠনিক স্ট্রাকচার। এখন অ্যামিনো অ্যাসিডের